আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দেশি রাতা আনছে, রাতা মোরগ। তো আজকে রাতা মোরগ রান্না করব। আমাদের গ্রামের বাসায় রাতা মোরগ বলে, মানে রাতা বলে আর কি মোরগ রে। আর এখানে আনছি 5টা মুরগিও কিনে আনছি, এগুলারে আবার বড় করে জবাই করব। এইখানে দুইটা আছে রাতা মোরগ আর দুইটা আছে মানে ডিম পাড়ার মোরগ। তো ডিম পাড়া মোরগ গুলা বড় হইব, ডিমের জন্য রাখবো। আর রাতা মোরগ গুলা বড় হইলে আবার জবাই করে খাবো। কয়েকদিন তো মুরগি পালা বন্ধ করে দিছিলাম, সব মুরগি জবাই করে খাইয়ে ফেলছিলাম। ইনশাল্লাহ এখন আবার মুরগি পালবো। এই যে আমার বাড়ির পাশে যে ক্ষেত আছে, ধান ক্ষেত গুলা, ধানের জমিন গুলা ধান কাইটা ফেলাইলে পরে আবার এইখানে মুরগি থাকতে পারবো। আর এই কয়েকদিন তারপরে ধান বার হয়ে গেলে আবার ধান কাইটা ফেলাইবো। জবাই করে নেই মুরগিটা। মুরগিতে বিশেষ করে আমার বাড়িতে যে ডাঁটা শাক লাগাই, ডাঁটা শাক সব খাইয়া ফেলে। মুরগিরা গরম পানি ছাড়াই বাচ্চা নিব। দেশি মুরগিতে আমি গরম পানি দেই না। আর অনেকে মুরগির চামড়াটা ফালাইয়া দেয়, আমার মনে হয় যে দেশি মুরগির চামড়াটা বেশি মজা হয় খাইতে। তো চামড়াটা আমি ফালাই দিব না আজকে। সবসময় আমি চামড়া রাখি, ফালাই দেই না। মোরগটা খুব সুন্দর করে বাচ্চা নিছি, এখন যা পুরা নিয়ে ছোট ছোট পশম গুলা পুরা যাবো গা, গ্যাসেতে যায় পুরা নিয়ে। মুরগিটা খুব সুন্দর করে পুরা নিয়ে আইছি, কাটটা নিব এখন। বৃষ্টি হইতেছে, মুরগি কাটতে ঘরে আইসা পড়ছি। আজকে ঘরে মুরগি কাটবো। আবার বাইরে আইছি, বৃষ্টি গেছে গা। বাইরে কাটতে বেশি ভালো লাগে ঘরের চাইতে। মুরগি কাটা শেষ, কাটটা নিছি মুরগি। বৃষ্টি খালি একটু পরে পরে দৌড়ায়। দেখেন এগুলা হয়েছে মাংস, মোটামুটি ভালোই হয়েছে। দেশি মুরগিতে তো মাংস কম হয়। Leg piece.
মোরগের মাংসটা খুব সুন্দর করে ধুয়ে নিছি আমি, 3-4 বার কইরা বাচ্চা বাচ্চা ধুয়ে নিছি। আজকে মাংসতে আলু দিব, তো আলুটা আমি বড় বড় সাইজ করে এরকম সাইজ করে কাটতে দিব। আদা রসুন জিরা নিয়ে নিছি, বাইটা নিব একসাথে। সব কিছু গুছায় নিছি, রান্না বসাই দিব। পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আলুটা আগে ভাজা নিব হালকা করে। আলুতে লবণ আর হলুদ মাখাই নিছি। আলু ভাজা হয়ে গেছে, নামাই নিব। লাল লাল করে ভাজা নিছি আলু। এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা নিব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা নিছি। আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। মশলাটা ভাজা হইতে হইতে আমি একটু হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া পানিতে গুলায় রাখি, তাহলে মনে হবে যে হলুদ বাটা মরিচ বাটা দিতেছি তরকারিতে। গুলায় যে রাখছিলাম মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিব লবণ, একটু পানিও দিয়ে দিলাম।
মশলাটা খুব সুন্দর করে কষায় নিছি, মাংসটা দিয়ে দিব এখন। মাংসটা খুবই সুন্দর করে আমি কষায় নিছি, নিচে দিয়ে লাগিয়ে যাইতেছে। ঝোলের পানি দিয়ে দিব। আলু এখন দিব না, আলু পরে দিব আমি, আগে মাংসটা সিদ্ধ হোক। আলু এখন দিলে আলু গইলা যাব। ঝোলের পানি অর্ধেক হয়ে গেছে, মাংস প্রায় সিদ্ধ হয়ে গেছে গা। তো আলুটা দিয়ে দিব এখন। আলুটা আগে দিলে আলুটা একদম গইলা যায়, যেহেতু ভাজা আলু, এজন্য আলুটা পরে দিলাম। দিয়ে ডাইকা দিলে এখন সিদ্ধ হয়ে যাব। তো এখন ডাইকা দিব আমি। তরকারি হয়ে গেছে, আলুও দেখেন সিদ্ধ হয়ে গেছে। তো আমি একটু জিরা গরম মশলার গুঁড়া দিয়ে দিব। তরকারি হয়ে গেছে, নামাই নিব। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।